আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর সসীম ধারা সিরিজের আজকে আমরা অনুশীলনী তেরো দশমিক একের প্রশ্ন বারো নিয়ে আলোচনা করব। তো প্রশ্ন বারোতে আমাদের দুইটি সসীম ধারা দেওয়া আছে এবং এই দুইটি সসীম ধারা যে সমান সেটা আমাদের দেখাতে হবে। এখন এই দুইটি ধারারই কিন্তু শেষ যে তম পদ, শেষতম পদটি কিন্তু দেওয়া আছে। এই ধারার শেষতম পদ একশো পঁচিশ এবং এই ধারার শেষতম পদ দুইশো নয়। এখন এই দুইটি ধারার সবগুলো পদকে যোগ করে যদি আমরা দেখি যে দুইটি ধারার সবগুলো পদের যোগফল সমান, তাহলে বুঝতে হবে যে দুইটি ধারা সমান। এখন এটা নির্ণয় করার জন্য আমাদের দুইটি স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপটি হচ্ছে এই যে শেষ পদটি, সেটি এই ধারার কততম পদ সেটি নির্ণয় করতে হবে। সেটি নির্ণয় করলে আমরা বুঝবো যে এই ধারাতে কতগুলো পদ আছে। তারপরে আমরা সে এই ধারার এতগুলো পদের যোগফল বা সমষ্টি নির্ণয় করব। এভাবে দুইটি পদের দুইটি ধারার যখন সমষ্টিটা বের করব তখন দেখবো যে আমাদের সমষ্টিটা কি সমান কিনা। ওকে, চলো আমরা অঙ্কটা শুরু করি। আচ্ছা, তাহলে এই ধারার ক্ষেত্রে, এই যে প্রথম ধারার ক্ষেত্রে আমাদের আহ এই ধারার প্রথম পদ কি, তাহলে আমরা লিখি যে ধারার, আমরা এই ধারার যেই সমস্ত কাজ সেটা বোর্ডের এই পাশে করব এবং এই ধারার সমস্ত কাজ বোর্ডের এই পাশে করব। ওকে, তাহলে আমরা এই ধারার জন্য আপাতত কাজ করতেছি। তাহলে আমরা লিখি যে ধারার প্রথম পদ, প্রথম পদ কত, এ সমান কত, ওয়ান, এবং সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান কত, থ্রি, মানে দ্বিতীয় পদ থ্রি মাইনাস প্রথম পদ one is equal to two. তার মানে আবার দেখো তৃতীয় পদ ফাইভ থেকে দ্বিতীয় পদ থ্রি বিয়োগ করলে টু হচ্ছে, তার মানে এটি একটি সমান্তর ধারা। এখন সমান্তর ধারার n তম পদ বের করতে হবে আমাদের। আমরা তাহলে ধরি যে ধরি ধারার ধারার n তম পদ, n তম পদ কেন, কারণ কততম পদ একশো পঁচিশ এটা আমরা জানি না। তাহলে আমরা লিখি ধারার n তম পদ সমান একশো পঁচিশ। কেন এটা লিখলাম, কারণ এটা কততম পদ সেটা আমরা জানি না। তাহলে আমরা এখন n তম পদ বের করার সূত্র কি, বা a plus n minus one into d is equal to একশো পঁচিশ, ঠিক আছে। বা এ কত, one plus n minus one into d কত, ডি হলো টু is equal to একশো পঁচিশ, ঠিক আছে। বা ওয়ান প্লাস টু আর এন গুণ করলে two n minus two আর এক গুণ করলে টু is equal to একশো পঁচিশ। বা এখানে ওয়ান আর মাইনাস টু ক্যালকুলেশন করলে থাকে মাইনাস টু, আর এই পাশে থাকে two n, two n is equal to এই যে মাইনাস ওয়ানটা সেটা ওই পাশে পাঠিয়ে দিলে কি হবে, প্লাস ওয়ান। তাহলে একশো পঁচিশ প্লাস ওয়ান is equal to একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ বা এন is equal to কত হবে? একশো ছাব্বিশ divided by two is equal to sixty three. Okay, sixty three. তাহলে এই ধারার তেষট্টিতম পদ হলো একশো পঁচিশ, তার মানে এই ধারাতে তেষট্টিটি পদ আছে। তাহলে এখন আমরা নির্ণয় করব যে তেষট্টি, এই ধারার তেষট্টিটি পদের সমষ্টি কত। তাহলে আমরা লিখি যে অর্থাৎ উক্ত ধারায় উক্ত ধারায় তেষট্টিটি পদ রয়েছে, তাহলে তাহলে তেষট্টিটি পদের সমষ্টি সমষ্টি কত হবে? সমষ্টি হবে তেষট্টি divided by two into two A plus N, N এনটাই হলো আমাদের তেষট্টি। তাহলে আমরা লিখি যে এন এর পরিবর্তে তেষট্টি minus one into D. Okay, তাহলে তেষট্টিকে তো দুই দিয়ে ভাগ করা যায় না, তাহলে এটা এইভাবেই থাকুক, ইন্টু এখানে টু ইন্টু এ কত ওয়ান প্লাস তেষট্টি থেকে এক চলে গেলে বাষট্টি ইন্টু ডি কত, ডি হলো আমাদের টু। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে তেষট্টি ডিভাইডেড বাই টু ইন্টু দুই আর এক গুণ করলে দুই প্লাস বাষট্টি আর দুই গুণ করলে হলো দুই দ্বিগুণে চার, ছয় দ্বিগুণে বারো। ঠিক আছে, তাহলে এখানে কত থাকছে তেষট্টি ডিভাইডেড বাই টু ইন্টু একশো ছাব্বিশ। তাহলে একশো ছাব্বিশকে আমরা দুই দিয়ে ভাগ করলে কত থাকছে, এখানে আমরা তেষট্টি পেয়েছিলাম, তাহলে তেষট্টি। এখন কথা হচ্ছে তেষট্টি গুণ তেষট্টি, এই দুইটাকে গুণ করলে হয় তিন হাজার নয়শো উনসত্তর। তাহলে আমরা পেলাম কি এই ধারার সমষ্টি, এই ধারার সবগুলো পদকে যোগ করলে কত হয় তিন হাজার নয়শো উনসত্তর, এটা হয়। ঠিক আছে, এখন আমরা এই ধারার কাজ শেষ করলাম। এখন আমরা দেখব যে এই ধারার একই প্রসিডিউরে সবগুলো পদের যোগফল কি এটা হয় কিনা। যদি এটা হয় তাহলে এটা প্রমাণিত, ঠিক আছে, আর যদি না হয় তাহলে এটা সমান নয়। তাহলে এখন আমরা এই ধারার জন্য ক্যালকুলেশনটা করি। তাহলে এই ধারার জন্য ধারার প্রথম পদ, এই ধারার প্রথম পদ এই সমান কত একশো উনসত্তর, ঠিক আছে, এবং সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান কত একশো একাত্তর মাইনাস একশো উনসত্তর is equal to two. এখন আবার একশো তিয়াত্তর তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ একশো একাত্তর বিয়োগ দিল দুই হয়, তার মানে এটাও একটা সমান্তর ধারা। এখন এই সমান্তর ধারার কততম পদ দুইশো এক এটা বের করতে হবে। তাহলে আমরা লিখি যে ধরি ধরি ধারার n তম পদ n তম পদ is equal to দুইশো নয় বা a plus n minus one into d is equal to দুইশো নয় বা এ কত আমাদের একশো উনসত্তর plus n minus one into d কত টু is equal to দুইশো নয় বা একশো উনসত্তরকে যদি ওই পাশে পাঠিয়ে দিই আর এখানে যদি টু আর এন কে গুণ করি টু এন মাইনাস টু আর এক গুণ করলে টু is equal to দুইশো নয় বিয়োগ একশো উনসত্তর, ঠিক আছে? তো বা এখন দুইশো নয় থেকে একশো উনসত্তর গেলে কত থাকে ফোরটি বা টু এন, এই মাইনাস টুটাকে ওই পাশে পাঠিয়ে দিলে কি হয় প্লাস টু, তাহলে two n is equal to forty plus two is equal to forty two বা n is equal to forty two divided by এই যে টুটা ওই পাশে চলে গেলে ডিভাইড হয়ে যাবে, তাহলে কত হলো টোয়েন্টি ওয়ান। তার মানে এই ধারাতে একুশটি পদ রয়েছে। তাহলে আমরা লিখি যে তাহলে উক্ত ধারাতে উক্ত ধারায় একুশটি পদ রয়েছে, কেমন? এখন এই একুশটি পদের সমষ্টি কত? একুশটি পদের সমষ্টি সমান একুশ divided by two into two a plus একুশ মাইনাস ওয়ান ইন্টু ডি, কেমন? এরপরে একুশকে দুই দিয়ে ভাগ করা যায় না, এটা এভাবেই থাকুক। টু ইন্টু এর মান কত? একশো উনসত্তর, একশো উনসত্তর প্লাস একুশ থেকে এক গেলে বিশ ইন্টু ডি এর মান কত? ডি এর মান হলো টু, তাহলে আমরা লিখলাম টু। তারপরে একুশ ডিভাইডেড বাই টু ইন্টু একশো উনসত্তর ইন্টু টু সমান কত? Three hundred thirty eight plus twenty আর টু গুণ করলে হলো ফোরটি। এরপর twenty one divided by two into three hundred thirty eight plus forty is equal to three seventy eight. Okay, তো এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে হবে one eighty nine, one hundred eighty nine. এখন এই twenty one into one hundred eighty নাইনকে যদি আমরা গুণ করি তাহলে হয় three hundred three thousand nine hundred sixty nine. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ধারাতেও সবগুলো পদের যোগফল হলো তিন হাজার নয়শো উনসত্তর, এখানেও সবগুলো পদের যোগ করে হলো তিন হাজার নয়শো উনসত্তর। তাহলে অর্থাৎ অর্থাৎ বাম পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গিয়েছে। এবং যেহেতু আমাদের দেখাতে বলেছে তাহলে আমরা লিখব যে দেখানো, দেখানো হলো, দেখানো হলো। কেমন? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।